তৃণমূল সূত্রে খবর, আগামী 20 এপ্রিল মালদা জেলার মানিকচক ব্লকে এনায়েতপুরের মাঠে দক্ষিণ Malda তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে একটি জনসভা করবেন এনায়েতপুর মাঠে, এমনটাই তৃণমূল সূত্রে খবর। তারই প্রস্তুতি হিসেবে আজ ওই মাঠটি পরিদর্শন করে দেখলেন জেলা প্রশাসনের আধিকারিকেরা। মূলত এনায়েতপুর মাঠটিকে বেছে নেওয়া হয়েছে মমতা ব্যানার্জির জনসভার জন্য। তারই প্রস্তুতি হিসেবে সে মাঠটিকে পুলিশের নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে আজ।
এটা অ্যাকচুয়ালি সামনে লোকসভা নির্বাচন, দক্ষিণ Malda লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শাহনাজ আলী রায়হানের সমর্থনে আগামী 20 এপ্রিল দুপুর 12টায় আমাদের তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। ফলে বুঝতেই পারছেন যে যে নামটাই বললাম, পশ্চিমবঙ্গে এই নামটাই যথেষ্ট। তিনি বাংলার মা। এবার বাংলার মা এই এনায়েতপুরের মতো একটা প্রত্যন্ত জায়গায় আসছেন জনসভা করতে। ফলে এখানে যেমন সাধারণ মানুষের কৌতূহল রয়েছে, একটা উৎসাহ উদ্দীপনা আছে যে বহুদিন পর, প্রায় 13 বছর পর তিনি আবার এনায়েতপুরে আসছেন। ফলে ওনাকে দেখার একটা আগ্রহ, উৎসাহ সাধারণ মানুষের মধ্যে রয়েছে এবং তিনি যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি আসছেন, ফলে উনার জনসভার যে প্রশাসনিক যে কার্যকলাপ, সেটা জন্য প্রশাসনিক যে তৎপরতা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্দিকে পুলিশ প্রশাসনের লোক রয়েছেন, এখানে হেলিপ্যাড নামবে, তার জন্য বোম স্কোয়াডের লোক, মানে যত রকম ডিপার্টমেন্টের যা যা করণীয় আছে ওনারা নিজের কাজ যথেষ্ট নিষ্ঠার সঙ্গে করছেন। এবং সময়টা যেহেতু খুব অল্প, আজকে 18 তারিখ হয়ে গেছে, মাঝে একটা মাত্র দিন, ফলে মানে খুব যুদ্ধকালীন অবস্থায় এই কাজগুলো চলছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।